রসের আমি কি ভালোবাসি না? মালা, মালা,
এই কি প্রেমে পাওনা রে ছিল আমার, এই কি প্রেমে পাওনা, প্রেম শিখাই ইয়া ছাইরা যাবি রে, ডাকিলেও শুনো না রে আমার, এই কি প্রেমের পাওনা রে ছিল আমার, এই কি প্রেমে পাওনা।
মালা, মালা,
ওরে এতদিনে বুঝলাম বন্ধু আমি তোমার কেউ না,
না মালা, না মালা, এমন করে বলো না গো মালা।
ওরে এতদিনে বুঝলাম বন্ধু আমি তোমার কেউ না, আমারে ভাসাইয়া গেলি রে, ওরে বন্ধু সাগরেরই বানারে আমার, এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা।
রাশেদা, মালা আমাকে ভুল বুঝছে রাশেদা, আমি কি ভালোবাসি না? আমিও ভালোবাসি। মালা,
মালা, ওই তো, ওই দেখো কাশেম ভাই তোমাকে সত্যি ভালোবাসে।
ওরে থাকো বন্ধু, সুখে থাকো, আমি আর সুখ চাই না।
মালা, এমন করে বলো না মালা, মালা,
ওরে থাকো বেঈমান, সুখে থাকো, আমি আর সুখ চাই না। আমারে কান্দাইয়া গেলি রে ওরে বন্ধু, আমি কি মানুষ না রে আমার? এই কি প্রেমের পাওনা রে ছিল আমার, এই কি প্রেমের পাওনা?
মালা না, মালা, আমাকে ভুল বুঝো না মালা।
আমায় থুইয়া আছো বন্ধু কার পাইয়া ফুলবি সানা, আমায় থুইয়া আছো বন্ধু কার পাইয়া ফুলবি সানা।
মনে চাইলে দেখা যাইও রে, ওরে বাবু সালামের কা মনা রে আমার। এই কি প্রেমের পাওনা রে ছিল আমার, এই কি প্রেমের পাওনা। প্রেম শিখাইয়া চাইরা গেলি রে, ওরে ডাকিলেও শোনো না রে আমার। এই কি প্রেমের পাওনা রে ছিল আমার, এই কি প্রেমের পাওনা। বন্ধু
মালা,
তুমি থাকো, আমি চলে যাচ্ছি।
না মালা, না
আর কোনোদিন তোমার সামনে এসে আমি আর দাঁড়াবো না।
না মালা, না, যেও না মালা। তুমি শুধু আমার মুখের কথাটাই শুনলে মালা, আমার হৃদয়ে হৃদয়ের ভাষাটা বুঝলে না মালা। সত্যি বলছি মালা, আমি তোমাকে ছাড়া একটি মুহূর্তও থাকতে পারবো না। তুমি আমাকে ছেড়ে যেও না মালা, আমাকে ছেড়ে যদি চলেই যাবে তাহলে ভালো কেন বেসেছিলে মালা? মালা,
বন্ধু
মালা,
আমি কোথাও যাব না, এ আপনাকে কথা দিচ্ছি। আমার মরণ ছাড়া আপনার কাছ থেকে আমাকে কেউ আলাদা করতে পারবে না।
মালা, এমন কথা বলো না মালা। তুমি মরবে কেন? তুমি সারাটি জীবন যেন আমার হয়ে থাকো। ওই অমর প্রেমের খাতায় যেন নাম লেখা থাকে কাসেম মালার প্রেম।
এবার চলুন
মালা, আমার যে
চলুন সামনে গিয়ে দেখি।
চলো মালা।